আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনি যদি অনলাইন থেকে টাকা আর্নিং করতে চান তাহলে আজকের এই ভিডিও শুধু আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটা সাইটের সাথে পৌঁছে দেবো যে সাইটটা একদম ফ্রি। আপনি চাইলে এখান থেকে একদম ফ্রিতে কাজ করে কিন্তু ভালো টাকা কিন্তু আর্নিং করতে পারেন। এখানে একটি মজার বিষয় হলো আপনি এখানে একাউন্ট করলেই কিন্তু চল্লিশ ডলার কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবেন এবং সেই টাকা দিয়ে কিন্তু আপনারা খুব ইজিলি কিন্তু এখান থেকে কাজ করে কিন্তু ভালো টাকা আর্নিং করতে পারেন এবং সেটা কিন্তু আপনারা খুব ইজিলি কিন্তু উইথড্র করে নিতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, বেশি বকবক না করে আমি আপনাদের মোবাইল স্ক্রিনে গিয়ে সেই সাইটটি দেখিয়ে দিই কীভাবে সেখানে অ্যাকাউন্ট করতে হবে, কীভাবে সেখানে কাজ করতে হবে, সেই প্রসেসটা আমি আপনাদের মোবাইল স্ক্রিনে দিয়ে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই।
ওকে, সো আসলাম মূল কাজে। সর্বপ্রথম কিন্তু আপনাদের এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই সহজ, সেই জন্য আপনার চলে যাবেন আপনার গুগল ক্রোম ব্রাউজারে। উপর দিকে সার্ভার পাবেন, সার্ভার সার্চ করতে হবে জিপিএ, এটা লেখা সার্চ করবেন। ওকে, হুবহু এটা লেখা সার্চ করবেন। তারপর যদি না আসে, এভাবে যদি আপনার সাথে না আসে, সেই ক্ষেত্রে আমার এই ভিডিওর মানে কমেন্টে আমার পিন করে রাখবো একটা লিঙ্ক, সেখানে ক্লিক করে আপনার এই সাইটে পোস্ট করতে পারেন। তারপর এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। ওকে, তারপর এখান থেকে আপনার প্রয়োজন পড়বে সর্বপ্রথম অ্যাকাউন্ট ক্রিয়েট করা। নিচের দিকে মি পাবেন, মিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন নিচে দিকে সাইন আপ, সাইন আপে ক্লিক করবেন। তারপর এখান থেকে একটি ইমেল দিবেন আপনার। ওকে, সো আপনি এখান থেকে ইমেল দিবেন, তারপর এখান থেকে কি লগ ইন পাসওয়ার্ড দিবেন আপনার মন খুশি মতন, তার সিকিউরিটি পাসওয়ার্ড দিবেন, দুটোটা এক হইলে হবে, সমস্যা নাই কে। তারপর নিচের দিকে যে রেফার কোডটা আছে, এই রেফার কোডটা দিয়ে আপনার কাজ করতে পারেন। ওকে, তারপর নিচে সাইন আপ পাবেন, সাইন আপে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। ওকে, সো বন্ধুরা, সাইন আপে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে অতি ফার্স্টে এরকম আসবে। ওকে, অতি ফার্স্টে কিন্তু আপনার সামনে এরকম আসবে। এরকম আসার পর নিচের দিকে আই নাও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা কমপ্লিট। ওকে, সো আপনার এখান থেকে আপনারা দেখতে পারবেন মানে আমার এখানে কিন্তু প্রায় প্রায় চল্লিশ ডলার কিন্তু একদম ফ্রিতে দিয়েছে। আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনি এখান থেকে এখান থেকে চল্লিশ ডলার একদম ফ্রিতে পেয়ে যাবেন। তারপর আমি এখান থেকে গিফট বক্স পাবেন আপনারা চাইলে, নতুন একটা আপডেট এসেছে। আপনি এখান থেকে গিফট বক্সে ক্লিক করে কিন্তু আপনি এখান থেকে ওতে ফার্স্টে মানে পঞ্চাশ সেন্ট মানে পঞ্চাশ সেন্ট বা পঞ্চাশ টাকা কিন্তু আবারও ফ্রিতে নিতে পারবেন। মোটমাট আমি এখানে কিন্তু প্রায় মানে চল্লিশ ডলার আরও কিন্তু এখান থেকে আমার এখানে কিন্তু প্রায় এক ডলারের কম আছে। ওকে, দেখুন পঞ্চাশ সেন্ট আছে। সেই গিফট বক্সে ক্লিক করলে আপনি এখান থেকে চল্লিশ ডলার পরে কিন্তু আবার এখান থেকে পঞ্চাশ সেন্ট কিন্তু পেয়ে যাবেন, যে বাংলাদেশের টাকায় প্রায় পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ টাকা হয়। ওকে, তারপর এখান থেকে মূলত এখন যে কাজটি করতে হবে, আপনি এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেল, আপনি এখানে কাজ করবেন কীভাবে? তো কাজ করার জন্য সর্বপ্রথম আপনি কিন্তু কাজ করতে হবে, সেই জন্য আপনি এখানে কিন্তু দশ ডলার কিন্তু ডিপোজিট করতে হবে। আপনার দেখুন নিচে একটা কাজ আছে মিশন হেল্প হেল্প, তারপর নিচে দেখতে পারবেন আপনার প্রথম প্রথমটা কিন্তু আপনি অ্যাক্টিভ করতে হলে আপনার দেখতে পারেন ভিআইপিতে ক্লিক করলে আমি এখান থেকে দেখতে পারেন পঞ্চাশ ডলার কিন্তু লাগবে। ওকে, দেখুন এখান থেকে পঞ্চাশ ডলার লাগবে আপনার আনলক করতে। তারপরে কিন্তু আপনি এখান থেকে প্রতিদিন এক টাকার কাজ করতে পারেন। এক টাকার কাজ করার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে দুই ডলার কিন্তু মানে পেয়ে যাবেন। ওকে, প্রতিদিন কিন্তু দুই ডলার করে ইনকাম করতে পারেন যদি আপনি এখানে দশ ডলার ডিপোজিট করেন, কারণ এখানে কিন্তু পঞ্চাশ ডলার দিয়ে আছে। সেই ক্ষেত্রে আমি কিন্তু এখান থেকে প্রায় প্রায় চল্লিশ ডলার উপরে কিন্তু একদম ফ্রিতে পেয়েছি। ওকে, সো মাত্র আপনাদের দশ ডলার এখানে ডিপোজিট করতে হবে। তারপরে কিন্তু আপনি এখান থেকে আনলক করে কিন্তু এখান থেকে খুব ইজিলি কাজ করতে পারবেন। তো এখন কীভাবে এখান থেকে ডিপোজিট করবেন? ডিপোজিট করা খুবই সহজ, সেই জন্য আপনি এখান থেকে দেখতে পারবেন ডিপোজিট, এই ডিপোজিটে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি যে কাজটি করতে হবে, এখান দেখতে পারবেন একটা আইডি চলে এসেছে, আপনারা দেখতে পারেন আইডি, তার পাশে কপি দেখতে পারবেন, এখানে এটা কপি করতে হবে। তার একটি কথা বলি, আপনি কিন্তু অবশ্যই বাইন্যান্স অ্যাকাউন্ট বা ট্রাস্টেড অ্যাকাউন্ট লাগবে আপনার এখানে ডিপোজিট করার জন্য। ওকে, এবং আপনি ট্রাস্ট ট্রাস্ট ওয়ালেট বা বাইন্যান্স অ্যাকাউন্টের মাধ্যম থেকে কিন্তু আপনারা খুব ইজিলি কিন্তু বিকাশ নগদ কিন্তু টাকাটা উইথড্র করে নিতে পারবেন। ওকে, সো এখন আসে যে আপনি এখান থেকে কপি করলেন, কপি করার পর সরাসরি চলে যাবেন আপনার ট্রাস্ট ওয়ালেটে। আমি এখান থেকে সরাসরি ট্রাস্ট ওয়ালেটে আসলাম, তারপর এখান থেকে দেখতে পারবেন আসার পর উপর দিকে দেখতে পাবেন সেন্ড নামের একটা অপশন, সেন্ড নামের একটা অপশন, এটা ক্লিক করবেন। অবশ্যই একটা কথা বলি, আপনি কিন্তু ট্রাস্ট ওয়ালেটের মধ্যে কিন্তু আপনার ডলার কিন্তু থাকতে হবে। ওকে, টাকা থাকলে আপনার ডলার যুক্ত করতে হবে, কীভাবে ডলার যুক্ত করতে হয় এই নিয়ে অসংখ্য ভিডিও আছে ইউটিউবে, দেখে আসতে পারেন। ওকে, তারপর এখান থেকে সেন্ড পাবেন, সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর আপনার সামনে এরকম আসবে, উপর দিকে আপনি যে লিঙ্কটা কপি করলেন সেই লিঙ্কটা পেস্ট করে দেবেন, তার নিচের দিকে আপনার টেন ডলার লিখে দেবেন, তারপর উপর দিকে দেখতে পারেন কন্টিনিউ, সেই কন্টিনিউটা ক্লিক করে দেবেন। সো এখান থেকে কন্টিনিউ ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম আসবে, আসবে আসার পর নিচে কনফার্ম দেখতে পারবেন, সেই কনফার্মটা কি করবেন ক্লিক করে দেবেন। ওকে, সো কনফার্ম ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এখান থেকে টাকাটা চলে যাবে। তারপর আপনি এখান থেকে যে কাজটি করতে হবে, আপনার সরাসরি চলে যাবেন আপনার সেই সাইটে। ওকে, সাইটে আসার পর নিচে দেখবেন রিসার্চ কমপ্লিট, এই রিসার্চ কমপ্লিটটা ক্লিক করে দেবেন। রিসার্চ কমপ্লিট ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার টাকাটা কিন্তু সাথে সাথে যুক্ত হয়ে যাবে। ওকে, তাহলে এখান থেকে আপনার টাকাটা ডিপোজিট করা হয়ে গেলে আপনি এখান থেকে আপনি এখান থেকে দেখতে পারেন, যদি আপনি এখান থেকে ভিআইপি অনে চলে আসেন তাহলে আপনি এখান থেকে এই যে এটা ফার্স্টের যে আনলক আছে প্রথম কাজটা, এই কাজটা কিন্তু আপনাদের এখান থেকে অ্যাক্টিভ হয়ে যাবে। আর যদি অ্যাক্টিভ না হয় সেক্ষেত্রে আপনি নিচে দিতে হবে আনলক নাও, এখানে ক্লিক করে কিন্তু আপনার সাথে সাথে অ্যাক্টিভ হয়ে যাবে। সো ফার্স্ট আপনার দশ ডলারের প্রয়োজন পড়বে এটাকে অ্যাক্টিভ করার জন্য, আর কোনো কাজ নাই, প্রতিদিন দুশো টাকা করে ইনকাম ইনকাম করবেন, সাথে সাথে আপনারা উইথড্র করে নিতে পারবেন। ওকে, সো এখান থেকে যদি আপনার এটা আনলক হয়ে যান, যদি আনলক হয়ে যাওয়ার পর আপনার কাজ করবেন কীভাবে, কাজ করার জন্য হোমে চলে আসবেন। হোমে আসার পর আপনি এখান থেকে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর আপনি চাইলে এখানে এই যে এখানে এখানে একটা ক্লিক করে আপনি এখান থেকে কাজ করতে পারেন, অথবা একটা মিশন পাবেন, মিশনে ক্লিক করবেন। নিচের দিকে মিশন, মিশনে ক্লিক করলে আপনি এখান থেকে কাজগুলো এখান থেকে কাজ শো করবে। ওকে, তো কাজ শো করার সাথে সাথে আপনি এখান থেকে এই যে পাশে দেখতে পারবেন গো টু ফিনিশ, এই গো টু ফিনিশে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি এখান থেকে কাজটা কমপ্লিট হয়ে যাবে, আর কোনো কাজ নাই। গো টু ফিনিশে খালি ক্লিক করবেন আর কাজ করবেন, প্রতিনিয়ত প্রতিদিন কাজ করবেন আর দুই ডলার করে ইনকাম করবেন দশ ডলার ডিপোজিট করার মাধ্যমে। সো এরকম করে কাজ কিন্তু আপনি এক মাস করতে পারবেন, এখানে এক মাস মেয়াদ আছে। ওকে, সো এখন আসলে আপনি এখান থেকে টাকা সব কিছু ইনকাম হয়ে গেল, আপনি এখান থেকে এখন টাকা উইথড্র করে দিতে হবে। তার একটি কথা বলি, আপনার যদি এখানে কোনো সমস্যা হয় তাহলে আপনি এখান থেকে দেখতে পারবেন এই যে মাইকের মতন আইকন, সেখানে ক্লিক করবেন। তার এখান থেকে কাস্টম সার্ভিস এখানে ক্লিক করতে পারেন, তারপর কোম্পানি টেলিগ্রাম এখানে ক্লিক করে তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনি এখানে কিন্তু ইংলিশে কথা বলতে হবে, বাংলায় কথা বলতে হবে না। ওকে, সো এখন আসে যে আপনি এই টাকাটা এখন উইথড্র করবেন কীভাবে। উইথড্র করা খুবই সহজ। আপনার উইথড্র করার জন্য আপনি এখান থেকে সরাসরি চলে যাবেন, এটা উইথড্র, উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করার পর আপনি এখানে প্রয়োজন পড়বে, আপনারা দেখতে পারেন উপর দিকে লেখা আছে withdraw twenty four hours withdrawal. Okay, twenty four hours চব্বিশ ঘন্টার ভিতরে আপনার টাকাটা উইথড্র করে দেয়, কারণ এখানে লিখে দিয়েছে কিন্তু সাথে সাথে কিন্তু টাকাটা উইথড্র করে দেয়। ওকে, সেখান থেকে দেখতে পারেন পেমেন্ট টাইপ ইউএসডি, অবশ্যই আপনি কিন্তু ডলার প্রয়োজন পড়বে। ওকে, সো যেহেতু আমার এখানে ডলার আছে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এখান থেকে দেখবেন এখান থেকে আপনার ডলারটা দিবেন। ওকে, সো আমি এখান থেকে মনে করেন দুই ডলার। তারপর এখান থেকে দেখবেন ট্রন অ্যাড্রেস স্টার্ট উইটেন্স, অবশ্যই আপনার কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্টের প্রয়োজন পড়বে। বাইন্যান্সের অ্যাকাউন্টে আসার পর আপনি এখান থেকে দেখতে পারবেন, আমি এখান থেকে বাইন্যান্স অ্যাকাউন্টে আসলাম, আপনি এখান থেকে দেখতে পারবেন একটা মানে লিঙ্ক, নিচের দিকে ওয়ালেট অ্যাড্রেস একটা লিঙ্ক পাবেন, এখান থেকে লিঙ্কটা কপি করবেন আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে আসার পর। ওকে, অথবা ট্রাস্টেড ওয়ালেটে আসার পর আপনি এখান থেকে দেখতে পারবেন কপি, কপি লাগিয়ে কপিতে ক্লিক করে আপনি এখান থেকে কাজ শেষ, আপনি এখান থেকে সরাসরি নিচের দিকে এটাকে পেস্ট করে দেবেন। তারপর এখান থেকে ইন্টার your security password, অতি ফার্স্টে দেখ অ্যাকাউন্ট করার সময় সিকিউরিটি পাসওয়ার্ড দিয়েছিলেন, সেই সিকিউরিটি পাসওয়ার্ডটা দিয়ে কনফার্মে ক্লিক করলে কিন্তু আপনার টাকাটা এক মিনিটের মধ্যে কিন্তু টাকাটা আপনার উইথড্র হয়ে যাবে, সাথে সাথে উইথড্র হয়ে যায়। এক কথা বলতে গেলে সাথে সাথে আপনার টাকাটা আপনার ওখানে যুক্ত হয়ে যাবে। ওকে, সো মূলত আপনি এখানে কিন্তু এভাবে কাজ করে কিন্তু টাকা আর্নিং করতে পারেন। সো এখানে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে আপনার চাইলে এখান থেকে ভেবে চিন্তে আপনি এখান থেকে ডিপোজিট করে টাকাটা উইথড্র করবেন এবং আপনি এখান থেকে প্রতিনিয়ত কাজ করে দু ডলার করে ইনকাম করবেন। আপনি চাইলে এখান থেকে অসংখ্য কাজ পাবেন, একশো উনিশ ডলার আমি আপনার দেখাই বিএপিতে আসার পর অসংখ্য কাজ পাবেন। দেখুন এখান থেকে যদি আপনার দুই নম্বরটা অ্যাক্টিভ করেন, আপনার দেখি দুই নম্বরটা, তাহলে আঠারো ডলার করে ইনকাম করবেন প্রতিদিন। টোটাল প্রফিট কত হয়েছে দেখুন, কত টাকা হয়েছে। আপনার চাইলে এখান থেকে আরেকটা কাজ করতে পারেন, রেফার করে কিন্তু আপনার টাকাটা আর্নিং করতে পারেন। এর টিম পাবেন, টিমে ক্লিক করবেন, টিমে ক্লিক করার পর এখান থেকে রেফার কোড এটাকে কপি করবেন, কপি করে আপনার বন্ধুদের এটাকে শেয়ার করবেন। ওকে, বন্ধুদের শেয়ার করবেন, শেয়ার করার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে টাকাটা আর্নিং করতে পারবেন। ওকে, এখান থেকে আপনার বন্ধুরা যদি এই যে রেফার কোড এটার মাধ্যমে অ্যাকাউন্ট করে, সেই ক্ষেত্রে আপনি এখান থেকে ভালো একটি প্রফিট পাবেন। ওকে, এখান থেকে level one, level two, level three পর্যন্ত কিন্তু এখান থেকে কাজ আছে। ওকে, তো মূলত বন্ধুরা আপনি এখান থেকে কিন্তু একদম ফ্রিতে, ফ্রিতে বলতে কি মাত্র দশ ডলার আপনি এখান থেকে ডিপোজিট করতে হচ্ছে, দশ ডলার ডিপোজিট করতে হতেছে। সেই ক্ষেত্রে আপনি এখান থেকে প্রতিদিন দুশো টাকা ইনকাম করতে পারতেছেন। আপনি চাইলে এখান থেকে আরও ডিপোজিট করে কাজ করে ইনকাম করতে পারেন। ওকে, সো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে বন্ধুরা একটা লাইক করে দেবেন।
সো বন্ধুরা এই ছিল মূলত আজকে ভিডিও। আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনারা এই সাইটের মধ্যে অ্যাকাউন্ট করে কিভাবে এখান থেকে কাজ করে টাকা আর্নিং করতে হয় এবং সেটা কিভাবে উইথড্র করে নিতে পারেন, সমস্ত প্রসেস তো আজকের ভিডিওতে আপনারা শিখতে পারছেন বা জানতে পারছেন। তারপরে তো আপনার এখান থেকে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমার কমেন্টস জানিয়ে দেবেন। সো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে বন্ধুরা একটি লাইক করে দেবেন, আর আপনি চ্যানেল নতুন থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তীতে এরকম নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।